নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব কলকাতার খুব কাছের আরও একটি চিড়িয়াখানা। এটি গড়চুমুক জুওলজিক্যাল পার্ক বা 58 গেট জুওলজিক্যাল পার্ক নামে পরিচিত। এখানে প্রবেশ মূল্য মাথাপিছু ২৫ টাকা আর পার্কে প্রবেশের জন্য আলাদা করে ১৫ টাকা টিকিট। চলুন ভেতরে দেখা নেওয়া যাক কী কী রয়েছে। এখানে রয়েছে প্রচুর হরিণ। হ্যাঁ বন্ধুরা, এই জুওলজিক্যাল পার্কের অন্যতম বৈশিষ্ট্য হরিণ। তাই এখানে আর এক নাম হলো গড়চুমুক মৃগদাব। প্রচুর হরিণ এখানে এলে আপনারা দেখতে পাবেন, খুব কাছ থেকে হরিণগুলিকে দেখতে পাবেন। একসঙ্গে এত হরিণ এই গড়চুমুক জুওলজিক্যাল পার্ক ছাড়া অন্য কোথাও পাবেন বলে আমার মনে হয় না। প্রচুর প্রচুর হরিণ রয়েছে এখানে। হরিণ ছাড়াও আরও কী কী আছে চলুন দেখি। এখানে এলে কুমিরেরও দেখা মিলবে। রয়েছে সাপ, অনেকগুলি সাপও এখানে দেখতে পাবেন। রয়েছে এমু পাখি, অনেকগুলি এমু পাখিও এখানে রয়েছে। রয়েছে কাকাতুয়া, এই আরেকটি পাখি, ময়ূর। যারা পাখি ভালোবাসেন তারা এখানে এসে নানা রকম পাখি দেখতে পাবেন। এটা একটি কোটাস। বন্ধুরা, এখানে আসতে গেলে আপনাদের হাওড়া থেকে দক্ষিণ পূর্ব শাখার ট্রেন ধরে উলুবেড়িয়া স্টেশনে নেমে অটো করে পৌঁছাতে হবে। অটো ভাড়া মাথাপিছু ৪০ টাকা। অটো রিজার্ভ করেও আপনারা আসতে পারেন, সেক্ষেত্রে ৪০০ থেকে ৫০০ টাকা ভাড়া পড়তে পারে। দেখুন কত রকম ছোট ছোট পাখি রয়েছে। যারা পাখি ভালোবাসেন তাদের এই গড়চুমুক বা 58 গেট জুওলজিক্যাল পার্কে এসে মন ভরে যাবে। অনেক রকম পাখি রয়েছে এখানে। এখানে থাকবার জন্য কাছাকাছি বেশ কিছু হোটেলও রয়েছে। আসলে এটি খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে অবস্থিত। দামোদর এবং হুগলি নদী খুব কাছেই রয়েছে, তাই চিড়িয়াখানার পাশাপাশি আপনারা এখানের প্রাকৃতিক সৌন্দর্যও উপভোগ করতে পারেন। দিনে দিনেও ঘুরে যেতে পারেন কিংবা এখানে একটি রাত কাটিয়েও বাড়ি ফিরতে পারেন।
একটি পুকুরের মধ্যে এখানে দেখুন বেশ কিছু রাজহাঁসকে তুলে ধরা হয়েছে। রাজহাঁসগুলিকে দেখুন, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এটি দেখছেন ৫৮ গেট জুওলজিক্যাল পার্ক বা গড়চুমুক জুওলজিক্যাল পার্ক, উলুবেড়িয়া থেকে ১৫ কিলোমিটার দূরে অবস্থিত। কাছেই রয়েছে দামোদর এবং হুগলি নদী। এই দামোদর আর হুগলির মিলনস্থল। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। বন্ধুরা, আপনাদের একদিনের ছুটি কাটানোর জন্য কলকাতার খুব কাছেই এই চিড়িয়াখানা এবং তার প্রাকৃতিক পরিবেশ আপনাদের মুগ্ধ করবে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা।